হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এদিকে দেখো পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, দুটো তিনটে লঙ্কা চিড়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো দেখো এইভাবে কুচিয়েছি, তিন টুকরো চার টুকরো করে। আর তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব। চলো কী বানাচ্ছি সেটাই তোমাদেরকে জানাবো। তো দেখো পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করছি, তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, আর চারটে লঙ্কা দিয়েছি চিড়ে, দেখতেই পাচ্ছ। তো লঙ্কাগুলো আর পেঁয়াজ টিয়াজ দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভাজছি। তো দেখো ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কী দেবো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করি। দেখো বেশ ভালো করে ভাজা ভাজা করতে হবে যাতে পেঁয়াজে মানে একটু হালকা লাল লাল ভাব হোক বা কিছু। দেখো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গিয়েছে, মানে হালকা লাল। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। এবার এটাও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে আর কি দেবো সেটাই তোমাদেরকে দেখাবো। আর দিয়ে দেবো একটু চিনি, হালকা মিষ্টি, যে কোনো সবজিতে একটু মিষ্টি দিলে না তার স্বাদটা আরও সুন্দর আসে। তো দেখো ভালো করে নাড়তে নাড়তে আমার পেঁয়াজটা মানে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখো কালারটা কত অপূর্ব এসছে। তো দেখো কি সুন্দর লাগছে। তো এতে গেলে আমি চিনি দিয়ে দিয়েছি আর একটু দই দিয়ে দিয়েছি। তো দইটাও আমি ফেটিয়ে এর মধ্যে একসাথে মিলিয়ে দিলাম। তো আজকে আমার এই পেঁয়াজ মালাইয়ের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
একটা লাইক।
পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আজকের জন্য টাটা। আর কমেন্ট করতে একদম ভুলো না কেমন লাগলো তোমাদের আমার আজকের এই পেঁয়াজ মালাইয়ের রেসিপিটা। তো চলো আজকের জন্য টাটা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। অনেক কথা বলবো, অনেক গল্প করব। দেখো কথা বলতে বলতে আমার পেঁয়াজ মালাই একদম রেডি হয়ে গিয়েছে। তো টাটা।